জামাই নিয়ে ভাব বেশি করিয়েন না আফা, তো কি আরেকজন মানে লাং নিয়ে ভাব দেখাবো, জামাই নিয়ে না? এটা কেমন কথা? আমার মাইক্রোফোন এনে কি লাফাস না, আমি যে লাফায় লাফায় কই যাবো আমার জামাই নিয়ে, তোরা খালি দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি, আর কিছুই করতে পারবি না। আপু তুমি এত কিউট কেন বুঝছো? বেশি ঢং হয়ে যাচ্ছে না? আমি যে কি কি ঢং পারি জান্নাতুল ওয়াজিহা, এটা তোমার বাপের বয়সে তুমি কোনোদিন দেখো নাই, বুঝছো? এখন দেখো। কেমন আছেন আপু ভাইয়া? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই জন্যই তো comment বক্সে একদল মানুষের আগুন লেগে গেছে কোথায় কোথায় জানি। আমি উফ বের হয়ে যাবো, তুমি আমার নাম নাও, যা বের হয়ে যা। নাহিয়ান নাম নিলাম, চাইও না। আল্লাহ, আমি পুরো আজকে ফাইজলামির মুডে আছি। এমডি সজীব লিখছে ওর মাকে নাকি বিয়ে দিবে, তো এটা তো ঘটকালির জায়গা না। সজীব তুমি তোমার মাকে বিয়ে দিবা, ঘটক খুঁজো, আমার কাছে এসে লাভ নাই। ভাইয়া কই? ভাইয়া আমার পাশেই আছে, এই যে একটু ঘুরাই দিব তাহলে দেখতে পারবা। ওই যে ঘুরানো লাগে নি, দেখছো? এ আমার সবসময় আমার সাথেই থাকে তোমাদের ভাইয়া, বুঝতে পারছো? ব্ল্যাক ম্যাজিকের অ্যাকশন এটা, আমি এমন ম্যাজিক করছি, এটা ব্ল্যাক ম্যাজিক না, এটা রেড ম্যাজিক,
আমার ভাল লাগে না তোমায় ছাড়া অন্য কিছুতে যাই।
বুঝছো? এই জন্য আমার এছাড়া বেটা কিচ্ছু বুঝে না, সবসময় আমার সাথে সাথেই থাকে। আপু আমার নামটা নাও, জান্নাতুল মাওয়া মিথিলা, এই যে নামটা নিয়ে নিলাম। আলিশার একটু ডাকো, ও কি ডাক দিলে দৌড় দিয়ে ওইরকম থেকে চলে আসবে।
আলিশা,
আলিশা দিলাম, দেখি আসে নাকি।
আল্লাহ কবলা লাগাই দিছো সব।
জামাই নিয়ে ভাব বেশি করিয়েন না আফা, তো কি আরেকজন মানে লাং নিয়ে ভাব দেখাবো, জামাই নিয়ে না? এটা কেমন কথা? আমার মাইক্রোফোন এনে ওমা গো, ভাবছি কানে কানে কথা বলবো, মানে জামাই নিয়ে ভাব দেখাবো না পরপুরুষ নিয়ে ভাব দেখাবো, মানে কি comment করো, মানে খুঁজে পাও না কি বলবা না। আল্লাহ, নামটা নাও আপু তুমি প্লিজ, লাইভে আসলে comment করি, বাট তুমি comment পড়ো না। পনেরোশো মানুষ আমার লাইভটা দেখতেছো, thank you. এখন মনটা খুশি খুশি হয়ে গেছে, thank you সবাইকে। কেমন আছো আপু? হেই ডিজিটাল কিচেন আপু, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো এটা বলো।
Look at the flowers. La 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 la.
বেশি লাফাস না, আমি যে লাফায় লাফায় কই যাবো আমার জামাই নিয়ে, তোরা খালি দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি, আর কিছুই করতে পারবি না।
Oh wow.
আপু তুমি এত কিউট কেন? মানুষকে জ্বালানোর জন্য। কি বলবো তাড়াতাড়ি বলো, আমার এমবি চলে যাচ্ছে, এমবি কোনো মতে লক করে রেখা দাও, বুঝছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাইফুল সাগর, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন? আপু তোমাকে খুব সুন্দর লাগে, thank you. আমাকে রিপ্লাই দাও। স্বর্ণা ইসলাম, এই যে দিয়ে দিলাম। হাই আপু, আসসালামু আলাইকুম। জাহিদা ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। আপু প্লিজ আমার comment পড়ো। কাজী রোকসানা, এই যে comment পড়ছি। আজকে দেখবো আমার ফ্রেন্ড লিস্টের কেউ আসে নাকি আমার লাইভে। তুমি আমার নাম নাও, সানজিদা রিমি, হ্যালো। এমডি সজীব লিখছে ওর মাকে নাকি বিয়ে দিবে, তো এটা তো ঘটকালির জায়গা না। সজীব তুমি তোমার মাকে বিয়ে দিবা, ঘটক খুঁজো, আমার কাছে এসে লাভ নাই। উফ বের হয়ে যাবো, তুমি আমার নাম নাও, যা বের হয়ে যা। নাহিয়ান নাম নিলাম, চাইও না। আল্লাহ, আমি পুরো আজকে ফাইজলামির মুডে আছি, বুঝছো? বেশি ঢং হয়ে যাচ্ছে না? আমি যে কি কি ঢং পারি জান্নাতুল ওয়াজিহা, এটা তোমার বাপের বয়সে তুমি কোনোদিন দেখো নাই, বুঝছো? এখন দেখো। কেমন আছেন আপু ভাইয়া? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই জন্যই তো comment বক্সে একদল মানুষের আগুন লেগে গেছে কোথায় কোথায় জানি। আমি।
এবার তিশা লাইভে এসে বলল, আমি আমার জামাইকে নিয়ে ঢং দেখাবো না তা অন্য বেটাকে নিয়ে ঢং দেখাবো? আমি আমার জামাইকে ব্ল্যাক ম্যাজিক করে রাখছি, তাই তো আমার জামাই শুধু আমার কথাই শোনে। এবার নিজের মুখে তা স্বীকার করে নিলেন। লাইভে এসে ইচ্ছে মতো তার হ্যাটার্সদের ধুয়ে দিলেন। যারা যারা বাজে comment করেছে তাদেরকে পুরোপুরি ধুয়ে দিয়েছেন। আর আখির কোনো নামই শুনতে চায় না, তাদের জীবন থেকে গেছে, তাদের আপদ শেষ হয়ে গেছে, এমনটাই কিন্তু লাইভে এসে বললেন। সবেমাত্র ডং দেখানো শুরু হয়েছে, আরো কি কি যে দেখা বাকি আছে তা এবার তিশা বলে দিলেন। লাইভে এসে বললেন, আমি অনেক বেশি খুশি আছি আর অনেক বেশি ভালো আছি। এবার ডঙ্গের কি দেখেছ, তা দেখতে পারবা। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে স্বপ্নে দেখছি। মানুষ যাকে নিয়ে বেশি চিন্তা করে তাকে মানুষ স্বপ্ন দেখে। তুমি হয়তো আমাকে নিয়ে বেশি চিন্তা করছো, এই জন্য তুমি স্বপ্ন দেখছো। কি বলবেন একটু বলেন। সোনালী রহমান, কেন আমি কি বলছি? আমি কিছু বলবো? তোমাদের ভিডিও খুব ভালো লাগে। রিয়া ঘোষ, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। আপু আলিশা কই? আলিশা ঘুমায়। কত ডগ, ডগ না ঢং, বুঝি না আমার হেটার্স গুলো এত অশিক্ষিত কেন? ঢং লেখাটা সেটাও ঠিক করে লিখতে পারে না, লিখছে ডগ, মানে নিজের নামটা নিজে লিখলো আয়েশা। তার নাম আয়েশা একবাল, একবাল ওইটা ডগ না, ওইটা ঢং, ঠিক আছে? একবাল নাম আয়েশা একবাল।